এক পলকে একটু দেখা।
আমি শুধু একটাই সত্যি জানি, আর সেটা হলো যে তুমি আমার মা। তোমাকে হারিয়ে এই সত্যিটা বদলাতে চাই না আমি। তোমরাই আমার পরিবার মা। তোমাদের আবেগ আর তোমাদের ভালোবাসার সামনে কোনো কিছুর যে মূল্য নেই। হতে পারে আমাকে অন্য কেউ জন্ম দিয়েছে, কিন্তু সত্যি তো এটাই, তুমি না থাকলে আমার অস্তিত্ব থাকতো না। শুধু এটাই একমাত্র সত্যি। আর আমি সুমনা আর আমার হয়ে তোমাকে এটা কথা দিচ্ছি যে আজকের পরে এই নিয়ে আমরা কোনো কথা বলবো না।
এসো।
এ তো একটা অদ্ভুত পরিবার বাবা। যত আমি ওদের পরিবারটা ভাঙতে চাই, ওমা তত বেশি করে মজবুত হয়ে যায়।
আরে মামি, কি করছো কি তুমি? কেউ দেখে ফেলবে।
তুমি একদম চুপ করে থাকো সৌরভ বাবু, তোমার মতো অকাজের মানুষ আমি আর দুটো দেখিনি। হোমে লাগে না, যজ্ঞে লাগে না, শুধু বড় বড় কথা। তুমি না এই শ্বশুর বাড়িতে বসে শুধু অন্ন ধ্বংসাও।
মামি, আমি তো তবু শ্বশুর বাড়ি আছি, কিন্তু তুমি তো বেআইনের বাড়িতে রয়েছো।
কি বলতে চাইছো তুমি? বলো বলো, কি বলতে চা?
আমি বলতে চাইছি তুমি কিন্তু আমাকে আর বেশি ঘাঁটিও না, বুঝলে? আমি ভালো করে জানি আমায় কি করতে হবে। অংশুমান দাদার জন্ম রহস্য উনি জানতে চাক বা না জানতে চাক, ওই রহস্য আমরা সবার সামনে আনবো, আর সেটাও আমাদের মতো করে। তারপরে হবে খেলা শুরু। এই কলসির টুকরোর মতো কাল সকালের মধ্যে এই পরিবারটাও টুকরো হতে শুরু করবে। যেমন এই টুকরোগুলো আর কখনোই জোড়া সম্ভব নয়, তেমনই এই পরিবারও জোড়া সম্ভব নয়।
তার মানে?
মানেটা এটাই হলো আমার ওভার স্মার্ট মামি, যে আমি সব ব্যবস্থা করে ফেলেছি। এবারে এই বাড়ির রাম সবার চোখে রাবণ হিসাবে পরিচিতি পাবে।
বড় খোকা, সত্যি এটাই যে
তুই এই বংশের রক্ত নোস।
এবার তো সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে দাদু, সব ক্লিয়ার হয়ে গেছে, সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে যে বিগ বি এই বাড়ির ছেলে না। তাহলে তুমি সত্যিটা বলে দাও না মা, যে ও কার ছেলে, কোথা থেকে এসেছে ও, ওর কি পরিচয় আছে?
অংশুমান, তুমি যা করেছো একদম ঠিক করেছো। আমি বুঝতে পারছি তুমি তোমার ফিলিংসগুলো কন্ট্রোল করে সমস্ত প্রশ্ন চেপে রেখে সুরভি মা আর পরিবারের সবার ফিলিংসের খেয়াল রেখেছো। আমি জানি এই সব কিছু তোমার পক্ষে কতটা কঠিন, কিন্তু তুমি ইমোশনালি খুব ম্যাচিওর, আর তার জন্য তোমাকে নিয়ে আমার গর্ব হয়।
তুমি তো আমাকে এসব শিখিয়েছো সুমনা।
আর আমি তোমার থেকে। আর এত ভেবো না, কেমন?
অংশুমান ঝা কি রায় বাহাদুর পরিবারের সন্তান নয়?
অংশুমান দাদা, সুমনা বৌদি, তাড়াতাড়ি নিচে চলুন, নিচে সমস্যা হচ্ছে।
বাড়ির বড় ছেলে অংশুমান বাবু আপনাদের সন্তান নয়, এ ব্যাপারে কি বলতে চাইবেন আপনারা?
দেখুন, এই সময় আমরা এই ব্যাপারে কিছু বলতে রাজি নই, আর আমি অনুরোধ করছি আপনারা এখন আসতে পারেন।
স্যার, আপনাকে আমাদের বলতেই হবে, অংশুমান বাবু কি কোম্পানি ছেড়ে দিতে চলেছেন? নন্দন বাবু কি কোম্পানি চালাতে পারবেন?
বলুন, উত্তর দিন, অংশুমান বাবু কি এই পরিবারের অবৈধ সন্তান?
কি আজে বাজে কথা বলছেন আপনারা? এভাবে কথা বলার সাহস কি করে হয় আপনাদের? অংশুমান আমাদের ছেলে, এই পরিবার, এই বংশের ছেলে। এসব কথা বলতে আপনাদের লজ্জা করে না? যান এখান থেকে।
দেখুন, আমরা প্রশ্ন করবই, আপনারা আমাদের আটকাতে পারেন না। ম্যাম, ম্যাম উত্তর দিন। ম্যাম, আপনাকে উত্তর দিতেই হবে। আপনি বলছেন না কেন? চুপ করে আছেন কেন আপনি?
স্যার, উত্তর দিন আমাদের প্রশ্নে।
ম্যাম, আমাদের প্রশ্নের উত্তর দিন।
স্যার কিছু বলুন।
স্যার, আমাদের প্রশ্নের উত্তর দিন স্যার।
স্যার, আপনাকে উত্তর দিতেই হবে স্যার।
প্লিজ দূরে সরে যান, প্লিজ। এটা আপনাদের স্বাধীনতা? এভাবে প্রশ্ন করাকে আপনারা স্বাধীনতা মনে করেন? তাহলে একটা কথা পরিষ্কার করে জেনে রাখুন, আপনাদের স্বাধীনতা আমার পরিবারের কাছে সমস্যা হয়ে দাঁড়াতে পারে না। প্লিজ।
আর আমি এটা কখনোই সহ্য করব না যে মায়ের সঙ্গে কেউ অসভ্যতম করবে।
খুব বড় ভুল করেছি আমি। রাগের বশে কি বলে ফেললাম যে রায় বাহাদুর পরিবারের সম্মান মাটিতে মিশে যেতে চলেছে।
তাহলে এই তোমার কাজ? ফাঁকা কলসি কোথাকার, একদম তোমার মতো। কি লাভ হলো এত বড় বড় কথা বলে?
বাবা মশাই, রাধেশ্যাম বাবু ফোন করছেন, আমাদের বোর্ড অফ ডিরেক্টরদের মধ্যে একজন। নমস্কার রাধেশ্যাম বাবু, বলুন।
এসব আমরা কি শুনছি মিথিলেশ বাবু? অংশুমান ঝা সিইও রায়বাহাদুর কোম্পানির, আরও ওই বংশের কেউ না।
না, এটা একদমই বাজে কথা, এটা একদম সত্য নয়।
সত্যি হোক আর মিথ্যে, অংশুমানকে সিইওর পদ ছাড়তে হবে, না হলে কোম্পানির শেয়ার খুব খারাপভাবে পড়ে যাবে, কোটি কোটি টাকার ক্ষতি হবে।
রাধেশ্যাম বাবু,
দেখেছিস? হ্যাঁ, আশ মিটেছে, এবার খুশি তো তুই? পরিবারের সমস্ত সম্মানকে রাস্তায় এনে দাঁড় করিয়েছিস তুই। কি ছোট বৌমা, হ্যাঁ, ওকে মানুষ করার জন্য আমরা কি না করেছি? একজনকে রাম বানাতে বানাতে অন্যজনকে অপদার্থ বানিয়ে দিয়েছো।
বাবা, ছেড়ে দিন না, ভুল করে ফেলেছে ছোট।
না বড় মা, দাদু একদম ঠিক কাজ করেছে। আমি এটারই যোগ্য। এই থাপ্পড়টাই আমাকে মারা উচিত ছিল।
ছোট খোকা,
যদি তুমি আরো রেগে থাকো তো প্লিজ নিজের রাগ তুমি দেখাতে পারো, আমাকে আরো মারো। জানি না নেশার ঘোরে আমি কি সব বলে ফেলেছি। এইসব যা কিছু হয়েছে সেটার জন্য একটাই একটাই রেজাল্ট থাকতে পারে। মনে হয় আমার কপালে না এই বাড়ির জন্যই ভালো কিছু লেখাই নেই। যখনই যখনই কিছু ভালো করার কথা ভাবি আমার কপালটা আমার সায় দেয় না। এইবারও পুরো পরিবার শুধুমাত্র আমার জন্য বিরক্ত হয়ে আছে। দাদু তুমি আমাকে মারো, মারো দাদু, আমাকে আমাকে আরো মারো তুমি দাদু।
আরে নন্দন, কি করছিস? শান্ত হ, পাগল হয়ে গেছিস? যা হওয়ার তা হয়ে গেছে, তার ব্যাপারে ভেবে নিজেকে দোষ দেওয়ার কোনো মানে হয় না।
দোষ দেখবি, দোষ তো আমার কাছে অভ্যেস হয়ে গেছে। আমি নিজেকে আয়নাতে কম আর আমার দোষকে, আমার ভুলটাকে বেশি দেখতে পাই। কিচ্ছু বুঝতে পারি না আমি।
এরকম বলতে নেই নন্দন, এটা শুধু একটা খারাপ সময় যা অবশ্যই কেটে যাবে।
ঠাকুরদা, সুরভিমা, বাবা, এভাবে প্রবলেমের সলিউশন বের করা যাবে না। আমাদের একসঙ্গে একসাথে বসে ভাবনা চিন্তা করে একটা সমাধান বের করতে হবে, যাতে আমরা এই ড্যামেজকে কন্ট্রোল করতে পারি আর এসবের জন্য আমাদের বিজনেসে যেন খারাপ প্রভাব না পড়ে।
সুমনা ঠিকই বলছে, কিন্তু আমাদের যাই করার সেটা তাড়াতাড়ি করতে হবে।
আপনারা বসুন, আমি সবার জন্য চা আর কিছু খাবার নিয়ে আসছি। এই মামি আর সৌরভ জামাইবাবু কি খিচুড়ি পাকাচ্ছে?
বাড়ির পিছনে এসো, সেখানে কথা বলছি।
সৌরভ জামাইবাবু এভাবে কাকে ডাকছেন দেখা করার জন্য? নিশ্চয়ই কিছু আছে যেটা সবার কাছ থেকে লুকিয়ে যাচ্ছেন ওনারা, কিন্তু কি আমাকে জানতেই হবে।
দাদু, বাবা, এটা আমার রেজিগনেশন লেটার।
অংশুমান, এটা
তোমার এই রেজিগনেশন লেটারটা আমি স্বীকার করছি না।
দাদু, এই সময় এটাই একটা উপায়, কোম্পানির জন্য এটাই ভালো হবে। আর দাদু, এটা শান্ত মাথায় সিদ্ধান্ত নেওয়ার সময়, এরকম আবেগে বয়ে যাওয়ার নয়। কোনোভাবেই আমাদের পরিবারের আর আমাদের কোম্পানির যেন কোনো ক্ষতি না হয়, তাই সিদ্ধান্তটা নিয়েছি। আর আমি চাই যে নন্দনকে সিইও করে দেওয়া হোক।
না অংশুমান, নন্দনের কোম্পানি চালানোর কোনো অভিজ্ঞতা নেই, ও বিজনেস সামলাতে পারবে না। এটা তোমার ভুল সিদ্ধান্ত।
মা একদম ঠিক বলছে বিগবি, মায়ের এই সিদ্ধান্ত একদম সঠিক। পুরো কোম্পানি হ্যান্ডেল করা তো অনেক দূরের কথা, আমি কোম্পানির বিজনেসের ব্যাপারে কিছুই জানি না, কিভাবে কি করতে হয়।
নন্দন, কোম্পানির জন্য এখন এটা করাটা খুব ইম্পর্ট্যান্ট। আর আমি আছি তো তোর পাশে, আমরা দুজনে মিলে বিষয়টাকে হ্যান্ডেল করে নেব।
বড় খোকা একদম ঠিক বলছে বাবা। ছোট খোকাকে যতক্ষণ না দায়িত্ব দেওয়া হবে ও শিখবে কি করে? আজ এটা খবরের কাগজে ছেপেছে, কাল এই সত্যিটা সবাই জেনে যাবে, তখন কি করবেন একবার ভাবুন।
আপনি থামুন দিদি, আপনি সে একই কথা আবার বলছেন। আপনি তো বিষয়টা শুরু করেছিলেন। পরিস্থিতিটাকে না সামলিয়ে আপনি সেটাকে আরো জটিল করে তুলছেন, আগুনে ঘি ঢালছেন আপনি।
ছোট,
আজকাল আমি দেখছি তোর মুখটা কিন্তু একটু বেশি চলছে। দেখছি আমি হঠাৎ করে তোর ব্যবহার বদলে গেছে। হ্যাঁ, তোর সমস্যা কোথায়? ছোট খোকাকে দায়িত্ব দিলে? আমি জানি যেটা হয়েছে সেটা ঠিক হয়নি, কিন্তু যখন হাত থেকে সবকিছু বেরিয়ে যাবে তখন আফসোস করে চোখের জল ফেললেও আর কিছু হবে না, বুঝেছিস?
জেঠিমা, মা, জেঠিমা, তোমরা একটু শান্ত হও না প্লিজ। এটা যখন আমার সিদ্ধান্ত তখন আমি এটা অনেক ভেবেচিন্তেই নিয়েছি। আমি কোন পরিবারের সন্তান সেটা অনেক পরের কথা, কিন্তু আমি তোমার ছেলে ছিলাম আর সব সময় থাকব।
কি সৌরভ বাবু, কি এরকম লোকাল ছোটখাটো খবরের কাগজের পিছনে পড়ে আছেন? এগুলো ছাপালে কোনো লাভ হবে না। আমাকে না একটা পাক্কা প্রমাণ এনে দাও তুমি, আর দেখো তারপর এটাকে আমি কি করে ব্রেকিং নিউজ তৈরি করি।
এবারে এই খবরটা আমি প্রমাণের সাথে ওই রিপোর্টারকে দেব, আর তারপরে হবে ব্রেকিং নিউজ। এটা কি করলে তুমি?
সেটাই যেটা আমার করা উচিত ছিল। আমাদের পরিবারের কথা সাংবাদিকদের কাছে যে পৌঁছে দিচ্ছে সে আপনি না? দেখুন, মিথ্যে কথা বলবেন না। আমি নিজের চোখে দেখেছি ওদের সঙ্গে কথা বলতে। আমাদের পরিবারের বিরুদ্ধে এমন জঘন্য কাজ কি করে করতে পারেন আপনি? কি চান? টাকা, সম্পত্তি, ঐশ্বর্য? বলুন কি চাই আপনার?
এগুলো কি বলছো তুমি? সবার সামনে আমাকে কেন বদনাম করছো? আমি তোমার কি ক্ষতি করেছি?
জামাই বাবা, তুমি কেন ওর পায়ে ধরছো? হাত জোড় করছো কেন? ওঠো ওঠো জামাই বাবা, ওঠো। কি করেছো তুমি? আরে কি হচ্ছে কি এখানে? কেউ কি বলবে আমায়?
আমি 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 তোমায় বলছি মা, সকালে যে রিপোর্টার এসেছিল, সুমনার মনে হচ্ছে ওরা আমার কথায় এসেছিল, আর ও ভাবছে আমি এখন এই পরিবারের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ বলো।
সৌরভ জামাইবাবু মিথ্যে বলছেন। আমি নিজের চোখে দেখেছি সাংবাদিকের সঙ্গে ওনাকে কথা বলতে। আর এক্ষুনি উনি ওনার মোবাইলে আপনাদের কথা রেকর্ড করছিলেন, যাতে উনি ওই ভিডিও সাংবাদিককে পাঠাতে পারেন আর ওই সাংবাদিক আমাদের পরিবারের বিরুদ্ধে ব্রেকিং নিউজ বানাতে পারে, আমাদের পরিবারের ওপর খুব বড় বিপদ ডেকে আনতে পারে। কতটা অপমানজনক আর জঘন্য কাজ এটা।
এগুলো সব ওর মন গড়া কথা মা, জানি না কেন এরকম করছে। আপনি একটা কথা বলুন, যদি এটা সত্যি হতো তাহলে ও আমার এই মোবাইলটা নিয়ে এই সবজির মধ্যে ডোবাতো না, বরং তোমাদের সবাইকে দেখাতো যে আমি কি রেকর্ড করেছি।
সৌরভ জামাইবাবু, যদি আমি এরকম না করতাম আর পরিবারের সবাইকে সেই কথাটা বলতাম, ওই ভিডিওটা সবাইকে দেখাতাম, তাহলে তার আগে আপনি সাংবাদিককে ওই ভিডিও পাঠিয়ে দিতেন। আমি কোনো রিস্ক দিতে চাইনি, কারণ সামান্যতম ভুলও আমাদের বড় বিপদ ডেকে আনতে পারে।
চুপ করো, অনেক হয়েছে। তুমি তো আগে থেকেই আমার জামাই বাবাকে সহ্যই করতে পারতে না। তুমি এই মিথ্যে বলে আমার জামাই বাবাকে অসম্মান করছো। এই পরিবারের ওপর মিথ্যে দয়া দেখানোর নাটক বন্ধ করো। অনেক নাটক করেছো তুমি। দ্বিতীয়বার যদি এই কাজটা করো তাহলে বাড়ি থেকে বের করে দেব তোমায়।
তার কোনো প্রয়োজন নেই জেঠিমা, আমি ফোনটা ঠিক করিয়ে ডেটা রিকভার করে নেব। আর আমার মনে হয় না যে সুমনা মিথ্যে বলছে,
হ্যাঁ হ্যাঁ বড় খোকা, তুই আবার কবে সুমনার বিপক্ষে কথা বলেছিস? এই পরিবারের ওপর কত না বিপদ গেছে এই মেয়েটার জন্য, কিন্তু তুই তো শুধু একেই বিশ্বাস করিস, এর ওপরেই ভরসা করিস। হ্যাঁ,
কারণ সুমনা প্রত্যেকবার ঠিক প্রমাণিত হয়েছে জেঠিমা, আর ও সবসময় এই পরিবারের ভালোর কথা ভেবেছে।
ভালো? কিসের ভালো? এই বাড়ির জামাইকে অপমান করা, তাকে মিথ্যে বদনাম করা, এ কেমন ভালো?
কিন্তু জেঠিমা এতে
ব্যাস বড় খোকা, কোন অধিকারে তুই তর্ক করছিস? তুই যে এই বংশের কেউ নোস সেটা কি ভুলে গিয়েছিস? হ্যাঁ, ভুলে গেছিস নাকি?
দিদি,
বৌঠান, কি বলছেন আপনি?
আপনাকে আমি আর কতবার বলবো, অংশুমান আমার ছেলে। বারবার সেসব কথা বলা বন্ধ করুন। আর কতবার আপনি এসব কথা বলে আমাদের কষ্ট দেবেন? ওদিন তো আমি আপনার হাতে ছুরি ধরিয়েছিলাম, আপনার আমার হৃদয়টা চিরে দেখে নেওয়া উচিত ছিল যে সেখানে অংশুমান রয়েছে না নেই। দিদি, আমার মমত্ব আর অংশুমানের ভালোবাসা এ রক্তের সম্পর্কের চেয়েও বেশি।
বাবা,
বাবা মশাই,
বাবা,
দাদু,
বাবা,
ঠাকুরদা,
দাদু,
বাবা, কি হয়েছে আপনার?
বাবা মশাই,
নন্দন,
বাবা কি হলো আপনার?
নন্দন ডাক্তারকে ফোন কর।
নন্দন ডাক্তারকে ফোন করো।
ঠাকুরদা,
নন্দন, তুই ফোনটা করলি?
কি হয়েছে বাবার? সুমন, একটু দেখো না।
বাবা মশাই, ডাক্তার আসছেন।
হ্যালো ডক্টর,
ঠাকুরদা।
হ্যালো ডক্টর, হ্যাঁ আপনি তাড়াতাড়ি বাড়ি আসুন না, দাদু অজ্ঞান হয়ে গেছে, জানি না কি হয়েছে ওনার।
হে ভগবান, বাবাকে ঠিক করে দাও। আমার জন্য যদি বাবার কিছু হয়ে যায় আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
নন্দন, সৌরভ জামাইবাবুর ফোন ঠিক করার চেষ্টা করলে কিচ্ছু হবে না। আমাদের বরং কিছু মানুষের মাথা ঠিক করার প্রয়োজন। দাঁড়ান বড়মা, এটা হলো আরতির শিখা। আরতির শিখা আমাদের সবার মধ্যে সততা আর পবিত্রতা জাগিয়ে তোলে। আর এই শিখা স্পর্শ করার সঙ্গেই আমরা সোজাসুজি ভগবানের সঙ্গে জুড়ে যাই। আপনার হাত এই শিখাকে স্পর্শ করছে। আমি শুধু আপনাকে এটুকু জিজ্ঞেস করতে চাই যে সুরভিমা অংশুমানকে কোলে নিয়ে এই বাড়িতে যখন প্রথমবার এসেছিলেন, তখন নিশ্চয়ই উনি অংশুমানকে আপনার কোলে দিয়েছিলেন, কারণ তখন তো আরতি দিদিরও জন্ম হয়নি।
কি জিজ্ঞেস করতে চাইছো তুমি?
আমি আপনার কাছে এটা জানতে চাই যে সেই দিন কি আপনি অংশুমানকে নিজের কোলে তুলে নিয়েছিলেন, নাকি কোলে নিতে অস্বীকার করেছিলেন? হাত সরাবেন না বড়মা। উত্তর না দিয়ে যদি আপনি এই শিখার থেকে হাত সরিয়ে নেন, তাহলে তার মানে এটাই দাঁড়াবে যে আপনি শিখাকে অপমান করছেন।
হ্যাঁ, নিয়েছিলাম তো।
তার মানে তো এটাই দাঁড়ায় না বাবা, যে তখন বড়মা অংশুমানকে স্বীকার করে নিয়েছিলেন। সুরভিমা বড়মাকে তখন কোনো প্রশ্ন তোলেননি যে অংশুমান কোন বংশের রক্ত? বড়মা, অংশুমান এই পরিবারের রক্ত না হওয়া সত্ত্বেও ও মায়ের সুখ না শুধুমাত্র সুরভি মাকে দিয়েছে, বরং আপনাকেও দিয়েছে।